ব্যবসার প্রচার ও বিজ্ঞাপন করতে কে না চায়? বর্তমান সময়ে সবচেয়ে কার্যকর লাভজনক পদ্ধতি হল দোকানের নামে টি শার্ট প্রিন্ট করে কাস্টমারকে উপহার দেওয়া। এতে করে আপনার দুটি উপকার হচ্ছে। নাম্বার এক, একটি সুন্দর ও কাস্টমাইজ টি শার্ট উপহার দিলে কাস্টমারের মনে আপনার দোকানের জন্য ভালো অনুভূতি তৈরি হবে। নাম্বার দুই, কাস্টমার যখন টি শার্টটি পরবেন তখন তা একটি চলন্ত বিজ্ঞাপনে পরিণত হবে। ধরুন একজন কাস্টমার প্রতিদিন তিরিশ জন মানুষের সামনে এই টি শার্ট পরে বের হচ্ছেন, তাহলে একশোটি টি শার্টের মাধ্যমে দিনে তিন হাজার জন এবং মাসে প্রায় নব্বই হাজার জন আপনার ব্র্যান্ডের নাম জানতে পারবে। এছাড়া আমরা ব্যবহার করি আধুনিক এবং উন্নত প্রিন্টিং প্রযুক্তি, সাশ্রয়ী মূল্য এবং দ্রুত ডেলিভারি, কোয়ালিটিফুল টি শার্ট। দেরি না করে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন।